bangladesh এ আ. লীগ এখন একটা ডেড পলিটিক্যাল পার্টি। আপনি একটা জিনিস দেখেন, তারা ইতিমধ্যে দুই দিন হরতাল ডেকেছে, নানা সময় নানা রাজনৈতিক কর্মসূচি দেখছে, কিন্তু সাধারণ মানুষ তাদের দেখিবা মাত্র মায়ের এই পর্যায়ে চলে গেছে। মুসলিম লীগ উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে তারা নাই হয়ে গেছে, jatio party নব্বই এর গণ অভ্যুত্থানে নাই হয়ে গেছে, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আ. লীগ bangladesh এ নাই হয়ে গেছে।
জি।
দেখুন, এনসিপির পজিশন নিয়ে আমাদের অফিসিয়াল যে স্ট্যান্ড, এটা নিয়ে একটা আমরা জরুরি সংবাদ সম্মেলন ডেকেছিলাম। সেই সংবাদ সম্মেলনে আমরা জরুরি আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আ. লীগের পুনর্বাসন ক্ষেত্রে কোনো প্রকার ছাড় এনসিপি দিবে না। এটা হচ্ছে এক নম্বর বিষয়। নাম্বার দুই নম্বর বিষয় হচ্ছে, দেখেন একটা একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের যারা নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছেন তাদের পরস্পর বিরোধী কথাবার্তা নিয়ে একটা মানে সমঝোতা হয়েছে। প্রথমত যেটা, সেটা হচ্ছে ফ্রম the beginning N C P একটা হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক দল।
হুম।
এখানে প্রত্যেকের ব্যক্তিগত মতামত রাখা এবং ব্যক্তিগত চিন্তা রাখার সম্পূর্ণ স্বাধীনতা এখানে আছে। আমরা যদি একটু দেখি পলিটিক্যাল পার্টিগুলো, আমরা তিন ধরনের পলিটিক্যাল পার্টি দেখবো। একটা হচ্ছে ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টি, একটা হচ্ছে ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি, আর একটা হচ্ছে লেনিনিস্ট পলিটিক্যাল পার্টি। আমি যদি bangladesh এর ক্ষেত্রে উদাহরণ দিই, সেই ক্ষেত্রে হচ্ছে আ. লীগ একটা ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টি। আপনি একটা জিনিস দেখবেন যে একদম ফ্যাসিস্টের যে সর্বজন শ্রদ্ধেয় যে গুরু হিসাবে যে sheikh hasina যে কথা বলতো, একদম ওয়ার্ড পর্যন্ত যে আ. লীগের যারা আছে তারা ঠিক একই টোনে একই কথাবার্তা বলতো। আবার যদি আমি একটা লেনিনিস্ট পলিটিক্যাল পার্টির কথা বলি, সেক্ষেত্রে আমরা তুলব জামাত ইসলামীর কথা। জামাত ইসলামী একটা আদর্শিক, তাদের নিজস্ব যে মওদুদীবাদের যে আদর্শ, সেটা নিয়ে তারা রাজনীতি করে এবং তাদের একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারের বাইরে তারা কোনো কোনো কথাবার্তা বলে না। তিন নম্বর, যদি আমি যদি গণতান্ত্রিক যদি কোনো রাজনৈতিক দলের কথা বলি, সেক্ষেত্রে ধরেন হচ্ছে আমরা আছি, bnp আছে কিংবা অন্য যারা আছে, সেই ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে সবাই পরস্পর বিরোধী মতামত দেওয়ার সুযোগ এবং সুযোগ এখানে থাকে।
হুম।
এনসিপি যেহেতু গণতন্ত্র অভ্যন্তরীণ ক্ষেত্রে গণতন্ত্রের চর্চা করে এবং কারোর মত প্রকাশের স্বাধীনতার প্রতি কোনো প্রকার হস্তক্ষেপ করে না, এই জন্য এনসিপির ক্ষেত্রে একটা একটু একটু মানে মানে আমরা যেহেতু দীর্ঘ সতেরো বছর একটা ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টিকে দেখে এসেছি, যেখানে দেখি যে হচ্ছে একদম শুরু মানে একদম উঁচু থেকে নিচ পর্যন্ত একই টোনে সবাই কথাবার্তা বলে, এই জন্য মানে অন্যদের ক্ষেত্রে মানে আমাদের প্রত্যেকের মানুষের ক্ষেত্রে এটা একটু অন্যরকম মনে হচ্ছে যে এরা তো একরকম ভাবে কথাবার্তা বলে না। কিন্তু আপনি যদি দেখেন যে একই একই রকম এই জিনিসটা কিন্তু একই ক্ষেত্রে ঘটে, সেটা হচ্ছে আপনার bnp র ক্ষেত্রে দেখবেন যে bnp র এক নেতার সাথে আরেক নেতার কথা কিন্তু মিলে না। এটা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের অন্যতম একটা বৈশিষ্ট্য। মানে এখানে প্রত্যেকের একদম সাংগঠনিক স্ট্যান্ড ছাড়া, সাংগঠনিক স্ট্যান্ড ছাড়া বাকি সকল ক্ষেত্রে প্রত্যেকের প্রত্যেকটা বিষয়ে তাদের নিজস্ব মতামত প্রকাশ এবং নিজস্ব স্ট্যান্ড দেওয়ার পূর্ণ স্বাধীনতা দিতে হবে। একটা জিনিস দেখেন, এনসিপি গড়ে উঠেছে হচ্ছে একটা গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসাবে। গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসাবে এখানে নানা মতের, নানা পথের, নানা দিকের, নানা রাজনৈতিক মতের, নানা ধরনের মানুষজন এখানে এসেছে। এই নানা ধরনের মানুষজনকে যদি আমরা একটা আমরা এখানে তাদেরকে নিজস্ব চিন্তা ভাবনা বলার এবং নিজস্ব কথা বলার পূর্ণ সুযোগ, মানে পূর্ণ যে ব্যাপারটা সেটা আমরা দিয়েছি।
এই জন্য আমি এখানে আব্দুল হান্নান মাসুদ কিংবা সার্জিস হাসনাত কিংবা হচ্ছে নাসির ভাই, এদের প্রত্যেকের যে হচ্ছে স্ট্যান্ড, এই স্ট্যান্ডটার স্বতন্ত্র স্ট্যান্ডকে আমি সম্মান করি। এটা হচ্ছে এক, এক নম্বর বিষয়।
না, এটা, এটা আমি বুঝ-, বুঝেছি আপনি যেটা বলেছেন, তারা, আহ, দেখা যাচ্ছে বহুমুখী অবস্থান, গণতন্ত্রের সৌন্দর্য, রাজনীতি, কিন্তু এটা গণতন্ত্রের বাইরে গিয়ে একটা ষড়যন্ত্রের একটা বিষয় তো আমরা দেখতে পাচ্ছি। এবং সেনাবাহিনীর সাথে বিশেষ করে, আহ, এভাবে দুজন গিয়ে মি-, মিটিং করা এবং, আহ, সেখান থেকে এসে সেনাবাহিনীকে প্রতিপক্ষ বানিয়ে একটা স্ট্যাটাস দেওয়া, এটা কিন্তু আসলে গণতান্ত্রিক চর্চার মধ্যে পড়ে না। এটা সম্পূর্ণ একটা, একটা বিভক্তি, জনমনে বিভক্তি এবং পুরো জাতির মধ্যে একটা বিভক্তি তৈরি করেছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সে জায়গাতে আমি বলতে চাচ্ছি যে কার অবস্থানটা এখন পর্যন্ত আপনারা সঠিক বলে মনে করেন?
আচ্ছা, আচ্ছা।
সেনাবাহিনী একটা স্টেটমেন্ট, তারা একটা কথা বলেছে, স্টেটমেন্ট আমি অফিসিয়ালি দিয়েছি কিনা জানি না, তবে একটা গণমাধ্যমের সূত্রে এরকম কথা বলেছে। কারণ আপনাদের মধ্যেও কিন্তু হাসনাতের অবস্থান নিয়ে ভিন্ন ভিন্ন তর্ক, কিন্তু চূড়ান্ত সাংগঠনিক অবস্থানটা কোথায়, কার সাথে আপনারা?
আচ্ছা, সাংগঠনিক অবস্থান হচ্ছে এক নম্বর যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের ব্যাপারে, বাংলাদেশের রাজনীতির ব্যাপারে সম্পূর্ণরূপে সিদ্ধান্ত দিবে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের যারা সিভিলিয়ান তারা। As a political, as a হচ্ছে ইনস্টিটিউশন, গভর্নমেন্টাল ইনস্টিটিউশন এবং সরকারি ইনস্টিটিউশন হিসেবে এখানে আর্মির কোনো আসলে রোল নাই। এবং আর্মি আমার জানা মতে এই বিষয়ে মানে রোল নেওয়ার ব্যাপারে আমি মানে লোয়ার মানে যারা নেতৃত্ব, মানে আর্মির যারা অফিসার আছেন তাদেরও বেশি খুব বেশি আছে মানে প্রত্যাশাতে ব্যাপারটা এরকম না, তাদের ইচ্ছাও ঠিক ব্যাপারটা নাই আমি যতটুকু জানি। এটা হচ্ছে এক নম্বর বিষয়। নাম্বার দুই নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে আ. লীগকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে এবং আ. লীগকে বিচারিক মানে সেটা মানে আওয়ামী লীগের বিচার, যে বিচার যেটা আইসিটি ট্রাইব্যুনাল যেটা চলছে, আওয়ামী লীগের নেতৃত্বের যে বিচার চলছে, পাশাপাশি আওয়ামী লীগের বিচারও শুরু করতে হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর স্ট্যান্ড। নাম্বার দুই নম্বর যে স্ট্যান্ডটা যেটা নিয়ে আমরা সমাবেশও করেছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আমার এবং আমাদের আরেকটা মানে আমাদের তিন নম্বর যে স্ট্যান্ডটা সেটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যক্রম, সেই কার্যক্রম যেহেতু তারা মানে একটা গণহত্যার সাথে সম্পৃক্ত, এই কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। এটা হচ্ছে এনসিপির অফিসিয়াল প্রেস ব্রিফিং এ, অফিসিয়াল যে প্রেস নিউজে সেটা দেওয়া অবস্থা।
হুম।
আর একটা মানে আমি তো মানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এবার হাসনাত সাহেব যে যাওয়ার যে ব্যাপারটা ওটা ছিল তাদের ব্যক্তিগত একটা বিষয়, তারা তারা দেখা করতে মানে তারা হচ্ছে ব্যক্তিগতভাবে দেখা করছে, এটা মানে এনসিপির পক্ষ থেকে কোন প্রকার দেখা হয়নি, মানে তারা তাদের মতো দেখা করছে। এবং সেখানে যেটা হয়েছে এখনই আমি বলি, এগারো তারিখ রাতে আমার আমি অ্যাট ফার্স্ট আমার হাসনাতের সাথে এই বিষয়টা নিয়ে কথা হয় যে এটা মানে কি হয়েছে, তখন হাসান তখন আমার বলে যে ভাই রিফাইন্ড আওয়ামী লীগের একটা আলাপ তোরা দিতে বা আলাপ আর্মি থেকে দিতে চাচ্ছি, এটা একটা কথা আসে। তো পরবর্তীতে যখন মানে চিফ অ্যাডভাইজার যখন
আমি একটা জিনিস বুঝলাম, আমি একটা, একটা জিনিস বুঝি, মানে এগারো তারিখ, এগারো, একটু, একটু আমরা ফ্রেন্ডলি আলাপ করি, বোঝার চেষ্টা করি, কারণ আমরা শুধুমাত্র কথা বলার জন্য talkshow করি না, তো জিনিসটা বুঝবার এবং বোঝাবার চেষ্টা করি। এগারো তারিখ হাসনাত যে স্ট্যাটাস দিয়েছে, এগারো তারিখ সে দুটা ত্রিশ মিনিটে সেখানে গিয়েছিল।
গিয়ে এর কথাগুলি বলেছে, যা যা ইত্যাদি ইত্যাদি সব স্ট্যাটাস লিখেছে।
হুম।
আপনিও বলেছেন যে সেনাবাহিনী নাকি বলেছে তাদেরকে রিফাইন্ড আ. লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, হাসনাত আপনাকে সেদিন বলেছে। কিন্তু হাসনাত আর সার্জিসকে সেখানে ডেকেছে নাকি তারা নিজে থেকেই গেছে? কেন তারা এসব নিয়ে কথা বলতে গেল সেখানে? প্রশ্ন।
আচ্ছা, এখানে হচ্ছে মানে আর্মি থেকেই আমাদের মানে আর্মি থেকেই মানে
আর্মি তো আর্মির সিদ্ধান্ত তখন হতো বুঝাতাম, বা আর্মি চাপিয়ে দিত, বা আর্মি বলতো হ্যাঁ এটা করো, যদি আর্মি ডেকে নিত যে হ্যাঁ আসো তোমরা, তোমাদের সাথে কথা আছে, এ কথা বলে বলতো যে এই আমরা চাই এরা। এখন যতটুকু আজকে পর্যন্ত খবর, এটা হলো যে আর্মি তো তাদেরকে ডাকেনি, তারা নিজ থেকেই আর্মি প্রধানের সাথে দেখা করতে গেছে।
না না না, না, এটা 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 সম্পূর্ণরূপে একটা ইনফর্মাল আলাপ ছিল, ইনফর্মাল আলাপ মানে আম- যেহেতু মানে আমি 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 বলতে- আমি বলি, এই এই দেখা করা এবং এই যাওয়া, এই এটা সম্পূর্ণ ছিল একটা ইনফর্মাল একটা প্রসেস।
আলাপটা যেটাই হোক, যাওয়া দেখা করার বিষয়টার পেছনে তো আর্মির কোনো ভূমিকা ছিল না। হুম।
যেটা যে মা- মানে একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আর্মি কিংবা আর্মি তো ধরেন সচিবালয় কিংবা শিক্ষা ভবন কিংবা রেল ভবনের মতো একটা মানে তাদের যদি আমরা ধরি যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে একটা প্রতিষ্ঠান, কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে যেরকম পুলিশ একটা প্রতিষ্ঠান, এই আর্মিও ঠিক একরকম একটা প্রতিষ্ঠান। এইগুলোর সাথে ইনফরমালি অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা হয়, এটা একটা বিষয় আর কি।
হুম।
সেই প্রেক্ষিতে ওখানে ওখানে যে- যাওয়া গিয়েছে এবং ওখা- ওখানে যে এই মানে আলাপে এটা এসছে যে হ্যাঁ মানে মানে আওয়ামী লীগের যে ব্যাপারটা।
হুম। তাতে তাতে মনে হয়েছে মনে হয়েছে মনে হয়েছে আ. লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে বা আ. লীগকে রাজনীতি ফেরানো চাচ্ছে, তাও রিফাইন্ড আ. লীগ। তো এ ব্যাপারে আপনাদের অবস্থান কি?
হুম।
মানে শেষ অবস্থান রিফাইন্ড আ.
আমার আমাদের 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 হিসাব খুবই সিম্পল।
লীগকেও কি আপনারা দিবেন না?
আমাদের হিসাব খুবই সিম্পল, সেটা হচ্ছে আওয়ামী লীগের দলগতভাবে, আ.
হুম।
লীগ একটা ফ্যাসিস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে তারা দলগতভাবে জুলাই গণহত্যা এবং পরপর তিনটা নির্বাচন রিগিং সহ বা- মানে শাপলা গণহত্যা, পিলখানা বিদ্রোহ থেকে পিলখানা গণহত্যা থেকে শুরু করে আর মাওলানা সাইদির রায়ের পরে গণহত্যা থেকে শুরু করে প্রত্যেকটা যে তারা যেটা করছে তারা সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে তারা মানুষের উপরে গুলি চালাইছে, মানুষকে হত্যা করছে, বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করেছে। এইরকম। এবং তার থেকে বড় কথা হচ্ছে bangladesh আ. লীগ কোনো বাংলাদেশি রাজনৈতিক দল না, এটা হচ্ছে ইন্ডিয়ার একটা এক্সটেনশন। তাদের কেবলা হচ্ছে তাদের স- মানে ঘুড়ির যে নাটাই, সে নাটাই চলে হলো দিল্লি থেকে। এখন আপনি কখনো রাশিয়াতে কোনো আমেরিকান পলিটিক্যাল পার্টিকে মেনে নেবেন না, বা আমেরিকাতে কোনো রাশিয়ান পন্থী পলিটিক্যাল পার্টিকে মেনে নেবেন না। ঠিক এই আঙ্গিক থেকে বাংলাদেশের দিল্লির এক্সটেনশন হিসাবে আ. লীগের রাজনীতি করার কোনো প্রকার অধিকার নাই।
আ. লীগের রাজনীতি করার অধিকার নাই। আমি বারবার একটা জিনিস একটু বেশি বোঝার চেষ্টা করি এই কারণে যে আ. লীগ বলতে কিন্তু দুই থেকে আড়াই কোটি মানুষ রয়েছে, এ তাদেরই কি অধি- অধিকার নাই নাকি শুধুমাত্র অপরাধী আ. লীগ যারা করেছে তাদের?
As as a political party, as a political party আপনি একটা জিনিস দেখেন, সেটা হচ্ছে আমি আমি আমি
হ্যাঁ, Political party has no has no man like you know কি বলা যায় এটাকে, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই,
না না আমি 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 আপনাকে আমি আপনাকে আমি আপনাকে না না আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি, আমি হ্যাঁ,
একটা সংগঠন। এখন আমি এটা বুঝতে চাই, সংগঠন পুরোটা বাদ দেওয়া মানে কি? মানে কি বোঝাচ্ছেন যে এই সংগঠনের যারা সম্পৃক্ত ছিল কেউই রাজনীতি করতে পারবে না, নাকি সংগঠন সংগঠন তো রাজনীতি করে না, সংগঠনের নামে রাজনীতি করে সবাই? আমি এটা বুঝতে চাই।
আমি বলি আ. লীগ সংগঠন হিসাবে, সংগঠন হিসাবে অপরাধী। ধরেন এনসিপি যদি অ্যাজ এ পলিটিক্যাল পার্টি হিসেবে অফিসিয়ালি অ্যাজ এ পলিটিক্যাল party হিসেবে কোন প্রকার মানে দেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে যুক্ত থাকে, ধরেন যেভাবে হরকাতুল জিহাদ কিংবা হচ্ছে হিজবুত তাহরির, ঠিক এইরকম ভাবে আ.
হুম,
লীগ হচ্ছে দেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে তারা জড়িত, অ্যাজ এ পলিটিক্যাল পার্টি তারা হচ্ছে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত।
ভেরি সিম্পল। তার মানে হলো আ. লীগ সংগঠনের আপনার বিলুপ্তি চাচ্ছেন, এই আ. লীগ নামটা বিলুপ্তি চাচ্ছেন। আমার প্রশ্ন হলো আ. লীগ যারা করতো তাদের তাদের অবস্থান কি হবে?
হুম। তাদের ভিতরে যদি যারা ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তারা হচ্ছে তারা তাদেরকে অবশ্যই ট্রায়ালের মুখোমুখি হতে হবে।
হুম
যারা ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত না, তারা অন্য কোনো নাম নিয়ে কিংবা অন্য কোনো পলিটিক্যাল পার্টিতে অন্য কোন যে যা মানে অন্য কোনো ভাবে রাজনীতি করবে, সেখানে আমাদের কোনো আলাপ নাই।
হুম।
কিন্তু Awami League as a political
এই কথাটা এই কথাটা এই কথাটা শেষ পর্যন্ত ঠিকই আমাদের ওই আমরা যা ভাবছি সেটার মধ্যে আসলেন তো ঠিক ঠিক মতো, কিন্তু এটাকে এত ঘোলাটে টোলাটে করে কেন এগুলি করা হচ্ছে? মানুষ তো বিভ্রান্ত হচ্ছে। আপনিও যে কথা বললেন এই কথাও শেষ পর্যন্ত সেনা সেনাপ্রধান তো একই কথা বলেছে।
মানে কিরকম?
রিফাইন্ড আ. লীগ মানে কি?
না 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 না, মানে ওখানে যেটা রিফাইন্ড আ. লীগ হচ্ছে বাংলাদেশ আ. লীগ মানে লিডেড বাই অমুক। আমার কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি, মানে আ. লীগই হবে কিন্তু লিডেড বাই ফ্রেশ লোকজন, এটা বলেছে। সুতরাং আপনার সাথে আর সেনাপ্রধানের সাথে একটা জায়গায় এখানে অমিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা চাচ্ছেন আ. লীগ নামেই কোনো রাজনীতি হবে না, মানে ওই সংগঠনের নাম দিয়ে রিফাইন্ড যারা ফ্রেশ মানুষ তারাও আ.
হ্যাঁ
লীগ সংগঠনের রাজনীতি করতে পারবে না। এইখানেই শুধুমাত্র ব্যবধান।
হুম
এখন আপনারা চান যারা ফ্রেশ তারা করুক, তবে আ.
হ্যাঁ
লীগ ব্যানার না হোক অন্য কোন ব্যানারে করুক, এই তো যতটুকু
হ্যাঁ অন্য কোনো, হ্যাঁ এটাই এটাই।
একদম ক্লিয়ার। প্রিয় দর্শক, আপনাদের মতামত জানতে চাই, কারণ এই জিনিসটা বুঝবার জন্য আমাদের গত দুদিন ধরে আমি বোঝাতে চেষ্টা করছি, নিজে বুঝবার চেষ্টা করছি, অনেকাংশে আমি বারবার বুঝতে পারিনি। এটা যদি আপনার আপনার ব্যক্তিগত অবস্থা নাকি সাংগঠনিক অবস্থা?
না, এটা এটা আমরা কিন্তু এই ব্যাপারটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রেস রিলিজে যেটা দিয়েছি, সংগঠন হিসেবে আ. লীগকে আমরা মানে এক নম্বর হচ্ছে সংগঠন হিসেবে আমরা আ. লীগের বিচার চেয়েছি এবং আ. লীগের নিবন্ধন বাতিলের যে ব্যাপারটা সেটা এনেছি, যেহেতু তারা তিনবারের ভোট লীগের সাথে জড়িত।
হুম।
ওকে, সে ঠিক আছে, যারা অপরাধী তাদের।
এটা আমাদের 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 যে অফিসিয়াল প্রেস রিলিজ যেটা ছিল, এটাতে দেখবেন যে এই ব্যাপারটা খুব সুন্দরভাবে আমরা ডিফাইন করেছি যে আমরা আসলে কি কি চাই।
হুম।
আমাদের প্রেস রিলিজে কিন্তু এই খুব সুন্দরভাবে ডিফাইন করা আছে
হুম, ঠিক আছে, ওকে, ওকে, একদম স্পষ্ট।
আমাদের দলগত অবস্থান।
আর এই, এই আরো দুটা বিষয় রয়েছে, এটা থেকে আপনাকে ছোট্ট এক লাইনে কি আপনার কাছ থেকে শুনতে যদি পারি, আমার কাছে মনে হয় আলোচনার জন্য ভালো হয়। sheikh hasina এখন কলকাতায় আছে, এখন আ. লীগের অনেকে মনে করে যে তিনি ঢুকে পড়বেন যে কোনো মুহূর্তে, আপনার কাছে কি মনে হয়?
sheikh hasina অবশ্যই ঢুকুক এবং তাকে সে ট্রায়ালের মুখোমুখি হোক। bangladesh এ আইসিটি ট্রাইব্যুনাল আন্তর্জাতিক মানের ভাবে তৈরি করা হয়েছে, ইভেন সে চাইলে
নিশ্চয় তো আপনাদের ট্রায়ালের মুখোমুখি হওয়ার জন্য তিনি ঢুকবেন না, যখন তিনি যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারেন এ কথাটা তো ডেফিনেটলি আপনারা তাকে ট্রায়ালের জন্য আনতেছেন, ব্যাপারটা তা না। ব্যাপারটা হবে এরকম যে তিনি ক্ষমতার জন্য ঢুকতেছেন, সেই ক্ষমতার জন্য ঢুকতে ঢুকে গেলে টুপ করে যদি ঢুকে যায়, সেখানে আপনারা আপনারা তো ধরা খাবেন বলে মনে হচ্ছে তারা তো।
অবশ্যই আইন শৃঙ্খলা সে সেক্ষেত্রে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী তাকে গ্রেফতার করবে, করে ট্রায়ালের মুখোমুখি করবে। একজন গণহত্যার আসামির জন্য যেই প্রসেস ফলো করা দরকার সেই প্রসেস ফলো হবে,
হুম, কিন্তু পুনর্বাসিত হওয়ার কোনো সুযোগ নেই রাজনীতিতে।
এতটুকুই। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। bangladesh এ আ. লীগ এখন একটা ডেড পলিটিক্যাল পার্টি। আপনি একটা জিনিস দেখেন, তারা ইতিমধ্যে দুই দিন হরতাল লিখেছে, নানা সময় নানা রাজনৈতিক কর্মসূচি দেখছে, কিন্তু সাধারণ মানুষ তাদের দেখিবা মাত্র মায়ের মায়ের এই পর্যায়ে চলে গেছে। bangladesh এ আ. লীগ বলে লীগ চ্যাপ্টার ক্লোজ। গণ অভ্যুত্থানে কোন দল যখন পদচ্যুত হয়, ধরেন মুসলিম লীগ উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে তারা নাই হয়ে গেছে, jatio party নব্বই এর গণ অভ্যুত্থানে নাই হয়ে গেছে, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আ. লীগ bangladesh এ নাই হয়ে গেছে।
জি, আ. লীগ মানে sheikh hasina তো প্রধান অপরাধী, সুতরাং শেখ হাসিনারও সেরকম ঢুকবার কোনো সুযোগ নেই। ঢুকলেও তিনি অবশ্যই ট্রায়াল ফেস করতে হবে, ট্রায়াল ফেস করা মানে হলো তিনি জেলে ঢুকবেন, এছাড়া কোনো পথ নেই, এটাই মনে করে মোল্লা।
না, আমরা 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 শেখ হাসিনার যে আইনি অধিকার সেটার পক্ষে। সে চাইলে বিদেশি কোনো আইনজীবী নিয়োগ দিতে পারে, সে চাইলে হচ্ছে তার ডিফেন্সের জন্য যত কাজ করা দরকার সে করতে পারে। মানে এটা এটা হচ্ছে আমি আমি নিজে একজন আইনের আইনের স্টুডেন্ট, আমি একজন নিজে ল স্টুডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনি dhaka বিশ্ববিদ্যালয়ে আইন আইন বিভাগে পড়ছেন, যে আমি জানি আপনার, ধন্যবাদ, এটা খুবই চমৎকার কথা বলেছেন।
আমি
sheikh hasina আসুক, টুক করে ঢুকুক আর অফিসিয়ালি ঢুকুক, বাট তাকে তারা চায় যে একজন নাগরিক হিসেবে তিনি তার বিচারিক অধিকার পাক এবং সেই অনুপাতে যেই ফলাফল আসবে আদালত থেকে সেটি ফেস করুক, এরপরে সেভাবে তিনি জানাতে।
হুম, হুম, হুম।